আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আমার আজকের recipe তুলতুলে নরম চকলেট কেক। আর এই কেকটি আমি তৈরি করেছি মাত্র ২টি ডিম দিয়ে, তাও আবার চুলাতে। খুব সহজভাবে আমি এই কেকটি তৈরি করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারাও কিন্তু খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন recipe টি ফলো করলে। প্রথমে যে কাজটা আমি করে নেব সেটা হলো শুকনো উপকরণগুলো চেলে নেব। নিয়েছি এখানে আমি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ পাউডার দুধ, 3/4 spoon baking powder, 1/4 spoon baking soda, 1/4 spoon লবণ। সব কিছু আমি চেলে নেব। এখন নিয়েছি 1/4 কাপ কোকো পাউডার। আর এই কেকটা যেহেতু আমি চকলেট কেক তৈরি করব সেই জন্য কোকো পাউডারটা একটু বেশি করে নিতে হবে। আর চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার নিয়েছি। এখন সব কিছুই আমি চেলে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি আরও একবার চেলে নিয়েছি। সব কিছু এখন মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো সাইড করে রেখে দিয়েছি। আর মিক্সিং বলে নিয়েছি 2টি নর্মাল তাপমাত্রার ডিম। আর চেষ্টা করবেন ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রা নিতে। ডিমগুলো একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি 2 মিনিট বিট করে নিয়েছি। তারপর চিনিটা দিয়ে দেব। আপনারা চাইলে একটা হ্যান্ড উইচ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, কিন্তু কোনো সমস্যা হবে না। কেক কিন্তু ঠিকভাবেই ফুলবে। মিষ্টির জন্য নিয়েছি এখানে 3/4 কাপ চিনি। এখানে 0.75 কাপ চিনি নিয়েছি। আর চিনিটা আমি ধাপে ধাপে দিব, তাহলে দেখবেন চিনিটা খুব দ্রুত গলে যাবে। হ্যান্ড which অথবা ইলেকট্রিক বিটার যেটা দিয়েই বিট করেন না কেন, চিনিটা যদি ধাপে ধাপে দেন তাহলে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। আর একসাথে সবটুকু চিনি দিয়ে দিলে একটু সময় লাগবে চিনিটা গলতে। কিছু কিছু টিপস ফলো করলে দেখবেন কেক তৈরি করতে একেবারে ইজি লাগবে, মানে কোনো সমস্যাই লাগবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্না করা রেগুলার তেল। তেলটা দিয়ে আরও 1 মিনিট বিট করে নেব। শুধু মিশিয়ে নিলেই হয়ে যাবে। এখানে কিন্তু এখন আর খুব বেশি সময় নিয়ে বিট করা লাগবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। আর এই দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না। দুধটাও মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চেলে রাখা শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে ভিতরে দলা দলা না থেকে যায়।
মিশানোর কাজটা আলতোভাবে করে নিতে হবে, আর দেখবেন ভিতরে যাতে দলা দলা না হয়ে যায়। দলা দলা হয়ে গেলে দেখবেন আপনার কেকটা এত বেশি ভালো হবে না। সব কিছু খেয়াল রাখতে হবে। আলতোভাবে এক সাইড থেকে এভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর করে ব্যাটারটা রেডি হয়ে যাবে। এখন আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে মিল্ক এসেন্স অথবা অন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিতে হবে, এটা কিন্তু অপশনাল। চাইলে আপনার এখানে একটু লেবুর রসও দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চকলেট চিপস, এটাও কিন্তু অপশনাল। হাতের কাছে না থাকলে না দিতে পারেন, কিন্তু এটা দিলে দেখবেন খুবই ভালো লাগে খেতে। এখন আমি ব্যাটারটা সাইড করে রেখে দিয়েছি, আর একটা মোল্ড আমি আগে রেডি করে রেখেছিলাম। মোল্ডের মাপে একটা কাগজ কেটে মোল্ডের ভিতরে আমি খুব সুন্দর করে সেট করে অল্প একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন সম্পূর্ণ ব্যাটারটাই আমি মোল্ডের ভিতরে ঢেলে দিয়েছি, আর একটা কাঠির সাহায্যে এরকম ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে ফাঁকা অংশ থেকে থাকলে ফিল আপ হয়ে যায়। এখন উপরে দিয়ে দিচ্ছি আরও কিছু চকলেট চিপস। আর এই কেকটা যেহেতু চুলায় বেক করব, সেজন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তলানিতে দিয়েছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ডটা রেখে একটা ডাকনা দিয়ে রেখে দিয়েছি, আর ডাকনার ছিদ্রটাও বন্ধ করে দিতে হবে। আর যদি ছিদ্র ছাড়া ডাকনা হয় তাহলে তো কোনো সমস্যাই নেই। চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে কেকটা আমি 35 মিনিট বেক করে নিয়েছি। 35 মিনিট পর আমি কেকটা চেক করে নিচ্ছি। এই যে দেখেন কেকটা খুব সুন্দর করে কুক হয়েছে। এখন আমি কেকটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর কেকটা এখন আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখাবো। মাশাআল্লাহ, দেখেন কেকটা কত বেশি ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আমার আজকের এই সহজ recipe টা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি কেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কেকটা উপরে যেরকম সুন্দর দেখাচ্ছে, ভিতরেও কিন্তু সেরকম সুন্দর হয়েছে। আর কেকটা অনেক বেশি ফ্লাফি হয়েছে। এখন একটা নাইফ দিয়ে আমি কেকটা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন ভিতরে কত বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি স্পঞ্জি হয়েছে। কেক রেসিপিটা যেরকম সুন্দরভাবে আমি শেয়ার করেছি, আপনারা যদি রেসিপিটা সেম টু সেম ফলো করে কেক তৈরি করেন, আপনাদের কেকও কিন্তু এরকমই সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। আজ তাহলে এই পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।